জীবনে কঠিন সময় আসবেই। কখনো দারিদ্র্য, কখনো ব্যর্থতা, কখনো হতাশা আমাদের ঘিরে ধরে। মনে হয় সব কিছু যেন শেষ। কিন্তু একবার ভাবুন, যদি আপনাকে বলা হয় কঠিন সময় আসার কারণ আপনি নিজেই। যদি মহাদেব আপনাকে বলতেন, তুমি যতই কষ্টে থাকো, নিজেকে দুঃখী মনে করো না, কারণ কঠিন সময়ই তোমাকে সত্যিকারের শক্তিশালী করে তোলে। আজকের এই ভিডিওতে আমরা জানব ভগবান শিবের সেই গোপন বাণী, যা কঠিন সময়েও আপনাকে খুশি রাখতে সাহায্য করবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এই বাণীগুলি শুধু আপনাকে অনুপ্রেরণা দেবে না, বরং আপনার জীবন বদলে দিতে পারে। কঠিন সময় কেন আসে? মহাদেব যা বলেছেন। মহাদেব বলেছেন, যদি তোমার জীবন কঠিন হয়ে পড়ে, তাহলে বুঝবে তোমাকে আরও শক্তিশালী হতে শেখানো হচ্ছে। ভগবান শিবের মতে প্রতিটি কষ্টের পেছনে একটা গভীর উদ্দেশ্য লুকিয়ে থাকে। যখন কেউ কষ্টে পড়ে, তখন সে দুটি রাস্তা দেখতে পায়। এক, সে হাল ছেড়ে দেয় এবং আরও দুর্বল হয়ে পড়ে। দুই, সে নিজের শক্তি খুঁজে পায় এবং বিজয়ী হয়। শিব পুরাণে বলা হয়েছে, জীবন হল এক পরীক্ষাগার, যেখানে ঈশ্বর আমাদের পরীক্ষা করেন, আমাদের ধৈর্য এবং আত্মবিশ্বাস দেখে আমাদের ভবিষ্যৎ নির্ধারণ করেন। কষ্টকে কিভাবে শক্তিতে রূপান্তর করবেন? ভগবান শিব কঠিন সময়ে খুশি থাকার পাঁচটি গোপন শিক্ষা দিয়েছেন। এক, সুখ বাইরের কিছু নয়, এটা তোমার মনের ভেতরে। মহাদেব বলেছেন, তুমি যদি মনে করো সুখ কেবল টাকা, সম্পদ আর খ্যাতির মধ্যে আছে, তাহলে তুমি কখনো খুশি হতে পারবে না। সুখ আসলে তোমার নিজের মন থেকে জন্ম নেয়। দুই, ধৈর্যই তোমার সবচেয়ে বড় শক্তি। মহাদেব বলেন, সময় বদলাতে সময় লাগে, তাই ধৈর্য ধরো। যদি মহাদেবের জীবন লক্ষ্য করা যায়, তবে দেখা যাবে তিনি সবসময় ধৈর্য ধরেছেন, কঠিন পরিস্থিতিতেও শান্ত থেকেছেন। তিন, যে কোনো পরিস্থিতিতেই নিজের বিশ্বাস বজায় রাখো। মহাদেব বলেছেন, যদি তোমার বিশ্বাস দৃঢ় হয়, তাহলে সৃষ্টিকর্তা তোমার পাশে থাকবেন। চার, নিজেকে বদলাও, পরিস্থিতি বদলাতে শুরু করবে। ভগবান শিব বলেন, নিজেকে বদলাও, দেখবে তোমার চারপাশের পৃথিবী বদলে গেছে। পাঁচ, কষ্টের পরেই আসে সবচেয়ে বড় আশীর্বাদ। মহাদেবের জীবন থেকে আমরা শিখি যে যে ব্যক্তি কঠিন সময়েও ধৈর্য ধরে, সে ভবিষ্যতে অনেক বড় আশীর্বাদ পায়। মহাদেবের শক্তিশালী মন্ত্র যা আপনাকে শক্তি দেবে। কঠিন সময় যদি আপনি এই মন্ত্র উচ্চারণ করেন, তাহলে আপনার মনোবল শক্তিশালী হবে। Om Namah Shivaya.
প্রতিদিন অন্তত একশো আট বার জপ করুন, দেখবেন জীবনের সব কষ্ট ধীরে ধীরে দূর হয়ে যাবে। মহাদেব আমাদের শিখিয়েছেন, জীবন সবসময় সহজ হবে না, কিন্তু কঠিন সময় তোমাকে শক্তিশালী করে। যদি তুমি সত্যিকার অর্থে কঠিন সময়েও খুশি থাকতে চাও, তাহলে মহাদেবের এই শিক্ষা অনুসরণ করো। আপনি যদি ভগবান শিবের প্রতি ভক্তি রাখেন এবং এই অনুপ্রেরণামূলক শিক্ষা গ্রহণ করেন, তাহলে আপনার জীবন বদলে যাবে। আপনার মতামত আমাদের কমেন্টে জানান এবং ভিডিওটি শেয়ার করুন, যাতে সবাই মহাদেবের শক্তিশালী বাণী শুনতে পারে। জয় মহাদেব।